আপনি তো শেখ হাসিনার পক্ষে লড়তে চেয়েছিলেন আপনি শেখ হাসিনা লড়তে চেয়েছি এখন এখনো চাই আমি পাঁচই নভেম্বর পাঁচই আগস্ট পর্যন্ত চব্বিশ সালে আমি কিন্তু ছাত্র হত্যার বিরুদ্ধে ছিলাম কিন্তু যেই মোমেন্টে তারা বলছে যে এটা একাত্তর না মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হয়েছে এবং গোলাম আজমকে আরে জামাত ইসলাম আর মামুনুল হককে নিয়ে বৈঠকে বসছে তখনই আমি এটা অপোজ করেছি তখন থেকেই পাকিস্তান হইতে দেব না মিনি পাকিস্তান হইতে দেব না পূর্ব পাকিস্তান হইতে দেব না যতক্ষণ পর্যন্ত শরীরে মুক্তিযুদ্ধের রক্ত আছে আপনি ফেসবুক লাইভে এসে ঘোষণা দিয়েছেন 15 আগস্ট পালন করার ব্যাপারে যে যেখানে থাকবে সেখান থেকে তো এখনকার প্রেক্ষাপটে আপনার কি মনে মানে মনে হয় যে এটা সম্ভব যে 15 আগস্ট শোক দিবস পালন করাটা আমি আপনাকে একটা প্রশ্ন করি আমার পিতা ইন্তেকাল করছেন আজকে থেকে পঞ্চাশ বছর আগে আমি তার জন্য শোক আল্লাহর কাছে আল্লাহর দরবারে হাত তুলতে পারবো না কোন আইনে আপনি আমাকে বাধা দিবেন কিন্তু কোন আইনে বাধা দিবেন তিনি জাতির পিতা এই দেশের জন্য আত্ম আত্ম উৎসর্গ করেছেন সপরিবারে আত্মীয় স্বজন সহ বোধহয় বত্রিশে বত্রিশ জন মারা গেছেন অনাত্মীয় মারা গেছেন তাদের জন্য মরুমের জন্য আত্মার প্রতি আমি শ্রদ্ধা জানাবো তাতে এত ভয় কিসের মৃত মানুষগুলোকে এত ভয় এত আতঙ্ক তাদের জন্যে কিসের তার আতঙ্ক সে বলুক কারণে আমার আতঙ্ক কিন্তু আপনি তো দেখেছেন জুলাই আগস্টে কি হয়েছিল সেই জায়গা থেকে আপনি কি বলবেন যে শেখ হাসিনা আগের প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী যে ঘটনা ঘটিয়েছেন এতজনের মৃত্যু হয়েছে এখনো অনেকেই হসপিটালে আছে আহত হয়ে সেই জায়গা থেকে ওনারা এটা করতে পারে কিনা মানে ওনার পিতা হিসেবে ওনার পিতার সেই শোকটা আসলে করতে পারে কিনা সেই জায়গা থেকে শেখ মুজিব কি কেবলমাত্র শেখ হাসিনার পিতা শেখ রেয়ানার পিতা না জাতির পিতা তো কোনোদিন তো জিয়া ও বঙ্গবন্ধুকে অস্বীকার করেন না আজকে এই গোলাম আজমের দল মৌদুদির দল তারা অস্বীকার করছেন কি আসে যায় এরা তো বাংলাদেশ কি অস্বীকার করছিলেন জামাত ইসলামেই 71 সালে মালিক মন্ত্রীসভায় কিন্তু মন্ত্রী হিসাবে ছিলেন 14 ডিসেম্বর 71 এ বুদ্ধিজীবী হত্যায় তারা নেতৃত্বের ভূমিকা পালন করেছেন এক্সিকিউশনের ভূমিকা পালন করেন হত্যাকারীর ভূমিকা পালন করেছে Черкаসির মৃত্যু কি বিচার হবে তার মৃত পঞ্চাশ বছর আগে মৃত পিতা তার প্রতি যদি আমি শ্রদ্ধা দেখাতে যাই বা প্রতি যদি মৃত্যুবার্ষিকীতে আমি শ্রদ্ধা জানাতে চাই বা সেরে বাংলার সাথে যদি মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে চাই আপনি বাধা দেওয়ার আর কে এটা তো আমাদের জাতীয় সম্পদ

তার ও কোথায় কি মারা গেছে কিছুই তেমন নাই প্লেন ক্রাশে মারা গেছে এটা ধরা হয়। তাকে কি হৃদয় থেকে মুছে সম্ভব হয়েছে কুদিরামকে কি মুছে সম্ভব হয়েছে মুছে ফেলা সম্ভব হিসেবে হয় নাই বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ যা ভারতের ইতিহাসে না পৃথিবীর ইতিহাসে নয় মাসে আত্মাহতি দিছে এই ইতিহাসটা নাই আমরা দিয়েছি সেই রক্তে বিধৌ দেশে আমি একজনকে স্মরণ করতে পারবো না জন মানুষকে স্মরণ করতে পারবো না এটা আমার কাছে কেন জানি মনে হয় যে ধর্মেও না ইসলামে তো নাই এমন কি কোনো সভ্য জগতে এটা না আমি মির্জাফরের জন্মবার্ষিকী পালন করি কিন্তু এই দেশে এই সেই দেশ যেখানে গোলাম আজমের মতো মির্জাফরের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করি এই সেই দেশ যেখানে একাধিক মির্জাফরের ছবি নিয়ে যেতে পারি তাতে কোনো অসুবিধা নাই বঙ্গবন্ধুর ছবি হইলেই অসুবিধা এইটা তো পঞ্চাশ বছর আগে মৃত একটি মানুষ যে এই দেশের জন্য সতেরোটা বছর যৌবনের জেলের কারাগারে কাটিয়েছেন তার জন্য আমি দুপো আল্লাহর কাছে দুপোটা অশ্রু ফেলে মনোজাত করব সেই অধিকার কমন নাই কিন্তু আপনার কি মনে হয় না যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল পনেরো বছর উনি এই যে জাতির পিতা বা বঙ্গবন্ধুকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করেছেন যার জন্য মানুষের মনেও এক ধরনের তিক্ততা তৈরি হয়েছে এই বঙ্গবন্ধু সম্পর্কে বা জাতির পিতা সম্পর্কে যদি বলি আর জাতির পিতা তো শুধু ওনারা বলছেন পুরো বাংলাদেশ নিচু বিএনপি একজন প্রশ্ন করেছে যে আপনাকে বলতে যে অন্য অন্য দলকে ওনাকে জাতির পিতা হিসেবে মানে কিনা বা সবাইকে বাংলাদেশের সবাইকে ওনাকে জাতির পিতা হিসেবে মানে কিনা এটা আমাকে যিনি প্রশ্ন করেছেন তাকে যদি বিএনপির হন তো আমি বলবো জিয়া রহমানের লেখা থেকে বক্তৃতা থেকে একটা দেখা ইউনি জাতির পিতা না হ্যাঁ দুই হলো যে শেখ হাসিনা যদি কোন অপরাধ করে সেজন্য তো তার পিতার কোন শাস্তি হতে পারে না আমার জন্য তো আমার পিতাকে শাস্তি দিবেন না আমার জন্য তো আমার সন্তানকে শাস্তি দিবেন না দিবেন আমাকে আমাকে দেন তার শাস্তি সে পাচ্ছে অপরাধ যদি করে থাকে তাহলে তার সন্তানের জন্য তো পিতা বা সন্তানরা কেউ শাস্তি পাবে না দুনিয়ার কোন ইতিহাসে এটা নাই আপনার কাছে কি মনে হয় কালকে মানে লোকজনকে আসলেও পালন করবে গতবার আমরা যে সিচুয়েশন দেখেছি মানুষজন পালন করবে সারা পৃথিবীর বাঙালি যেখানে যা আছে সবাই পালন করবে দেখবেন আপনি আপনিও তো বিদেশে আছেন আপনিও দেখতে পাবেন কিন্তু বত্রিশ আমি যেতে পারবো না অলরেডি সেটা ব্লক করে দিছে বত্রিশে যাবো না আমি বনানী কবরস্থানে যাব বনানী কবরস্থানে যদি না যেতে দেয় আমি যেকোনো মসজিদে বসে তার জন্য মনাজাত করবো কি করবেন মারি ফেলবেন বয়স হয়ে গেছে আমার এর আগেই মারা যেতে পারতাম একাত্তরে মারা যেতে পারতাম আমার তো দুই পাই কবরে চাওয়া পাওয়ার আর কিছু নাই বরঞ্চ দেশের জন্য যদি এই বৃদ্ধ বয়সে জীবনটা দিতে পারি তো নিজেকে মনে করব যে উৎসর্গ করলাম তো দেশের জন্য হলো না শেখ মুজিবের জন্য দেশের জন্য হলো দেশের জন্য এই কারণে যে শেখ মুজিব আওয়ামী লীগের নেতা না শেখ মুজিব বাঙালি জাতির নেতা স্বাধীনতা সেই উনিশশো একাত্তরের স্বাধীনতা তাকে বাদ দিয়ে হয় না এটা সবাই শিখে করবে সে ছিল না বাট তার নাম নিয়ে তার নেতৃত্বে জয় বাংলা স্লোগান দিয়ে সবাই এগারো জন সেক্টর কমান্ডার সবাই যুদ্ধ করবে এমনকি জিয়াউরও বলেছে যে বঙ্গবন্ধুর নাম নিয়ে বঙ্গবন্ধুর নাম নিয়ে উনি আর্টিকেল লিখেছেন তার দোষ ত্রুটি থাকতে পারে দুনিয়া তো সে তো ফেরেস্তা না ভুল হয় না দুটা ফেরেস্তার ইবলিসে উনি না ওনার ভুল ত্রুটি থাকতে পারে সেটা নিয়ে সমালোচনা হতেই পারে অবশ্যই হতে পারে অ্যাব্রাহাম লিঙ্কন কে নিয়েও হয় ও জর্জ ওয়াশিংটন কে নিয়েও হয় মহাত্মা কে নিয়েও হয় আবার কে নিয়েও হয় মোহাম্মদ আলী কে নিয়েও হয় লিয়াকাত আলী খানকে নিয়েও হয় কে নিয়েও হয় চৌমেন্লাই কে নিয়েও হয় ভ্লাদিমির ইলিচ উলি আলম লেনিন কে নিয়েও হয় আবার জোসেফ স্টালিন কে নিয়েও হয় বাট এরা যে জাতি এবং পৃথিবীতে আলো দেখিয়েছে তাতে কোনো সন্দেহ নাই যতই আমি ক্রিটিসাইজ করি এতে কোনো সন্দেহ নাই যে কথাটা আপনি সাহস করে বলছেন আওয়ামী লোকজন এখনো বাংলাদেশে আছে আপনি যদিও বলছেন আমি তো লোক না আপনি আওয়ামী লীগের লোক না কিন্তু তারা কেন সাহস করতে পারছে না গতবার এই সেটা তাদের বিষয় সেটা আওয়ামী বিষয় সেটা তাদের বিষয়ে আওয়ামী বিষয় তারা কেন সাহস করে আসতে পারলো না যে আপনি জীবনে ঝুঁকি নিচ্ছেন আপনি জীবনে ঝুঁকি নিয়ে আপনি বলছেন যে আপনি শোক পালন করবেন আপনি লাইভে ঘোষণা করেছেন আচ্ছা আমি একটা জিনিস না আপনাকে প্রশ্ন করতেছি আমি শোক পালন করবো এটা জীবনের ঝুঁকিটা কেন না আপনি তো বলছেন যে আমার জীবনের উপর যদি ঝুঁকিও আসে তাই সেটা আমি মেনে নিব বেশি জন্য সেই জন্য কিন্তু আমি তো আওয়ামী লীগ করি না আওয়ামী লীগের জবাব আওয়ামী লীগ দিবে আমি দেশের একজন নগণ্য নাগরিক সতেরো বছর ধরে আওয়ামী লীগের যত পক্ষে নড়তে চেয়েছিলেন জি আপনি তো শেখ হাসিনার পক্ষে নড়তে চেয়েছিলেন আপনি শেখ হাসিনা এখন এখনো চাই আমি পাঁচই নভেম্বর পাঁচই আগস্ট পর্যন্ত চব্বিশ সালে আমি কিন্তু ছাত্র হত্যার বিরুদ্ধে ছিলাম কিন্তু যেই মোমেন্টে তারা বলছে যে এটা একাত্তর না মেটিকুল মাধ্যম হয়েছে এবং গোলাম আজমকে আরে আহ জামাত ইসলাম আর মামুনুল হককে নিয়ে বৈঠকে পড়ছে তখনই আমি এটা অপোজ করেছি তখন থেকেই পাকিস্তান তো হইতে দেবো না মিনি পাকিস্তান হইতে দেবো না পূর্ব পাকিস্তান হইতে দেব না যখন পর্যন্ত শরীরে মুক্তিযুদ্ধের রক্ত আছে সেই চেতনাটা আছে এখানে আওয়ামী লীগ বিএনপির কোনো গ্যারান্টি কারণ জিয়মান থাকেন না তাইলে একাত্তর মুক্তিযুদ্ধ না থাকে জিয়মানও থাকেন হোসেন খোকাও থাকেন না কর্নেল অলিও থাকেন না বেগম জিয়াও থাকেন না তো একাত্তরের তো সবই তো একাত্তরের প্রোগ্রাম আমরা বিভিন্ন দল করতে পারি বিভিন্ন মত থাকতে পারে বিভিন্ন চিন্তা থাকতে পারে কিন্তু একাত্তর নিয়ে তো কোনো বিভেদ নাই সেই হিসেবে আপনি মানে আপনি বলছেন যে মামুনুল হক কিন্তু মামুনল হককে যখন দেখেছেন বা সেই সেইখান থেকে আপনার সিদ্ধান্ত মামুনল হক না মামুনল হক চেয়ে বিষয় হওয়া বলছে beyani ঘোষিত তখন পর্যন্ত beyani ঘোষিত জামাতে ইসলামের তথা কইতো আমির কে এনে মিটিং এ বসছেন কোন কথা তো বলে না যে বিএনপি মির্জা ফখরুল বা রুল রুল কলপ রিজবি বা সালাম সালাম। বা গোলাম মির্জা আব্বাস এদেরকে নিয়ে বসছেন কথা তো বলেন নাই যদিও পরবর্তীতে তাদের নিয়ে বসছেন কিন্তু বসছেন তো প্রথমটা বলছেন এই দুই জনরা পরবর্তীতে তো তাদের দেখতে পাই যে তারা স্বাধীনতা বিরোধী কিনা এখনো যদি যদি প্রচার করা হয় গোলাম আজমের ছেলে কি আজমি না জাতীয় সঙ্গীতে এটা পরিবর্তন করা এগেনস্টে তো রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া দরকার রাজাকার

রাষ্ট্র রাষ্ট্রের তরফ থেকে মামলা হওয়া উচিত উচিত না একদম কর্তব্য করে না তো করেন না এখনকার পরিস্থিতি বিবেচনা করে এক বছরে আপনার কি মনে হচ্ছে যে বাংলাদেশ আসলে সেই ডিজাইনের মধ্যে পড়ে গেছে কিনা যেটা মেডিকেল আর্টস ডিজাইনের কথা বলেছেন সেই চলছে সেই ডিজাইনে অনেকটা অনেকটা তবে এই ডিজাইন ফেল করতেছে এই ডিজাইন ফেল করতেছে এতদিন আমার অন্তত একটা বিশ্বাস ছিল যে তারেক রহমানের সাথে ডক্টর ইউনিসের সরাসরি কথায় এবং তারা যৌথভাবে বিবৃতি দিয়ে বললেন যে রোজার আগে নির্বাচন করবেন এখন তো আমার মনে হচ্ছে যে বেসিক্যালি নির্বাচন হবে না জামাত ইসলাম আর এনসিপি দুইটাই বলতেছে যে না সংস্কার এবং ই না হইলে পরে এই শাসনতন্ত্রের অধীনে কোন না সংবিধানের প্রশ্ন আসছে সংবিধানের প্রশ্ন আসছে যে সংবিধান থাকা না থাকা নিয়ে একটা প্রশ্ন আসছে পিয়ার নিয়ে প্রশ্ন আসছে এই প্রশ্নটা করার তারাকে তারা কি বৈধভাবে আসছে এটা করতে পারে একমাত্র পার্লামেন্ট হোক ইলেকশন ইলেকশন হোক

পিয়ার এর কথা পার্সেন্টেজে বেলা আপনি কি দেবেন যে আপনি যার পিয়ার এ ভোট দিবেন যে আপনার তার যে আপনার যে রিপ্রেজেন্টেটিভ হবে প্রতিনিধি হবে তাকে আপনি চেনেন না সে হবে আপনার এলাকায় প্রতিনিধি এমপি এটা বাংলাদেশে পসিবল না এটা বাংলাদেশ মনে করছেন যে নির্বাচন না হওয়ার জন্য এই যে পিআর সামনে বিএনপিও মনে করে। এটা বিএনপিও মনে করে। কিন্তু এই যে সংবিধানের উপরে কেন এত খুব মুজিবাদ সংবিধান হোক মানে মুজিববাত্তর মুজিববাত্তর সংবিধানে নাই। মানে ওরা ওদের ভাষায় আর কি মুজিববাদ মুদ্दाबाद মুজিব ওদের ওদের ভাষায় এই কারণে যে ওদের এই দেশটা সৃষ্টি হয়েছে কিন্তু টু টুনাশন থিওরির উপর থিউরির কবর উপর দাঁড়িয়ে ওকে যেটা এক সময় মৌধুদীয় করে মোহাম্মদ আলী জিন্নাকে বলেছিল কাফিড আলু এবং পাকিস্তানের নাম দিয়েছিল উনি কাফির আমি পাকিস্তানের সরকারি বই দিতেন আমলের অবিভক্ত পাকিস্তানের সরকারি বই থেকে আপনার কোর্ট করে দেখাইতে পারেন পাঠাইতেও পারেন হ্যাঁ যে পাঞ্জাবে যখন আহ গোলযোগ হয় গোলযোগের অর্থ হইল যে প্রায় সাত পাঁচ থেকে সাত হাজার কাদিয়ানিকে হত্যার নেপথ্য নায়ক ছিলেন এই মৌদুদি তারপরে তার ফাঁসির হুকুম হয় সেই ফাঁসির হুকুমটা কোন রকমের তদ্বির তদ্বির করে ইসলামিক রাষ্ট্রের ইসে এটা মাপ পায় মাপ পেয়ে তার যাবজ্জীবন হয় পরবর্তীতে আইব খানের বদল উনি মুক্তি পান সাজা কিন্তু বহাল ছিল কনভিকটেড হ্যাঁ তো এই ধরনের লোকের ইসে আজকে তো পাকিস্তানের নাই জামাত ইসলাম আছে কেন যেহেতু এরা ছাব্বিশে মার্চের পর তারা মন্ত্রিসভায় মালিক মন্ত্রিসভায় জয়েন করার পর দায়িত্ব নিছে যে এইখানটার মুক্ত করবে এবং এটা পূর্ব পাকিস্তানের অংশ অংশ বানাবে চার বছর তিন বছর না চার বছর ধরে তারা পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি পুনরুদ্ধার আন্দোলন নামে আন্দোলন আপনি জানেনা তো তারা তাদের এসে যদি পালন করা হয় ওই আমরা তো বাধা দেই নেই বাধার যে সৃষ্টি এটা তো এরপর থেকে চালু হবে চালু হবে না শিখাই দিচ্ছেন আপনি এই দিকে যাও এই দিকে যাও এগুলো করো ঠিক না অনৈতিক কাজ ইনফ্যাক্ট কি হতে পারে যে কাজগুলো এখন করা হচ্ছে যে এই যে মুক্তিযুদ্ধকে এক ধরনের এনসিপি তো নিজেই বলেছেন যে মানে একাত্তর কে সামনে আনা মানে একাত্তরে ফিরে যাওয়া মানে হচ্ছে যে চব্বিশ কে অস্বীকার করা এরকম ভাবে বলার চেষ্টা করছে বা নিয়ে প্রশ্ন তুলে তো এর প্রেক্ষাপট বা এই যে বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া এগুলোর আসলে প্রেক্ষাপট কি হতে পারে পরবর্তীতে মানে এগুলোর প্রতিক্রিয়া কি হতে পারে আমি পরবর্তীতে কি হবে এটা আমি বলতে পারি না বিকজ আই এম নট এ জ্যোতিষী এটা বলতে পারবে আমি একজন আইনের ছাত্র হিসেবে বলতে পারি এই বেআইনি কার্যকলাপ এটা ঠিক না এটা মানুষকে আইনের পথে না চলে বেআইনি পথে চলার দিকটা শিখাই দেয় এবং রাষ্ট্র যদি এটা প্যাট্রনাইজ করে তখন থামানো এটাকে খুবই মসুবত খুবই মসুবত দুই দিন পরে দেখবেন এই ছাত্র ছাত্ররাই বলতেছে এই অমুক উপদেশটা খারাপ অমুক তমুক উপদেশটা খারাপ এই সরকার খারাপ বলবে তখন তারা শুনতে পারবেন কিন্তু এখন যদি নির্বাচন হয় যদি কোনো কারণে নির্বাচন হয়ে যায় অনেকে সন্দেহ করছে যে নির্বাচন হবে না তাহলে তো জামাত ইসলাম মানে বিরোধী দল হওয়ার একটা সম্ভাবনা আছে তো নির্বাচন না হলে না হইলে নির্বাচন হলে হলে না নির্বাচন তাও হইতে পারবেন আপনার গ্যারান্টি বাংলাদেশের তার তাদের টেন পার্সেন্ট থেকে ইলেভেন পার্সেন্ট ভোট

তিনি বিটো ওয়ান অফ দা লার্জেস্ট পার্টি না পাশে ভাষা ই না পাশে আজ আমরা আসলে শেষ করব শেষ করার আগে আপনার কাছেই শুনতে চাই যে কালকে আগামী কালকে 15 আগস্টের ব্যাপারে আপনার আর কি বক্তব্য আছে আমার বক্তব্য হলো একটাই যে জাতির জনক হিসাবে একজন স্তউপকে হিসাবে রাষ্ট্রের সেই হিসাবে দেশে পৃথিবীতে যেখানে যত বাঙালি আছে আসেন একটা দিন আমরা শ্রদ্ধা জানাই অন্তর থেকে অন্তর থেকে অন্তর অন্তঃস্থল থেকে আমরা দলমত নির্বিশেষে তার প্রতি একটু শ্রদ্ধা জানাই মৃত ব্যক্তি তো পঞ্চাশ বছর অধিক হয়ে গেছে সাত বছর রাসেল আজকে বেঁচে থাকলে বয়স সাতান্ন বছর বয়সে তাই না তো এই মৃত ব্যক্তিদের সাথে তো শত্রুতা করি লাভ নেই বরঞ্চ আমরা আসেন একটু শ্রদ্ধা করে স্মরণ করি আমি আওয়ামী লীগের না আওয়ামী লীগের সতেরো বছর তার বিরোধী করেছি তার আগে যখন বিএনপি ছিল যখন র্যাব করেছে র্যাবের বিরোধিত করে এখনো করি যে কোনো এক্সট্রা জুডিশিয়াল কারখা বা যে কোনো এক্সট্রা জুডিশিয়াল অ্যাক্টিভিটি যে কোনো হিউম্যান রাইটস ভায়োলেশন আমি তার বিরোধিত করি তাহলে হাসিনা যে হাসিনা যে কিলিংটা করেছে জুলাই আগস্টে তার বিরুদ্ধে করি তো আমি মামলা এসে গেছি যাতে না চালায় সেখান তো অপদস্ত আমাকেই করছে আজকেতে বিনপি বিএনপি নেতাদের কেউ কেউ করে না কাকেও দেখলিও না আমি অনেককে হাত ধরছিলাম যে দাঁড়াও আমাদের সাথে মানববন্ধনে দাঁড়ায় নাই সতেরো একটা আইনি আন্দোলনের ভেতর তারা আসে না সেই কোন পক্ষে আপনি আবার দাঁড়াতে চাচ্ছেন বা চেয়েছেন হ্যাঁ আমি তো বললাম যে যেখানে লঙ্গিত হবে সেখানে আমি দাঁড়াবো

আমি নিজেও দুর্বল সেই কারণে এবং দীর্ঘকাল জেলে ছিলাম পাকিস্তান আমলে ছিলাম তারপরে বাংলাদেশ হওয়ার পরে সাতাই মাসের মতো ছিলাম তারপর করতে গিয়া ওয়ারেন্ট হলো ইস্যু হইলো জানার ইমাম সহ সেখানেও জেল কাটি নাই কিন্তু কিছুদিন ছিলাম তো এই ব্যারিস্টার সে সর্বশেষ সময় এই মামলাটা থেকে আইন মন্ত্রণালয়ের লয় থেকে উড্র করে নেন তাহলে তো আমিও রাষ্ট্রদ্রোহী ছিলাম রাষ্ট্রদ্রোহী জাহানার রাষ্ট্রদ্রোহী রাষ্ট্রদ্রোহী শামসুর রহমান রাষ্ট্রদ্রোহী আহ কলিম শরাফির রাষ্ট্রদ্রোহী উম্মে রেখার রাষ্ট্রদ্রোহী এইতো শামসুদ্দিন বাবুল রাষ্ট্রদ্রোহী ড ডক্টর মুস্তাক রাষ্ট্রদ্রোহী এরা আমি চব্বিশ জন রাষ্ট্রদ্র বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলায় পড়ছি সেটা বিষয় না বিষয়টা আমি চিন্তা করি যে আমার কর্তব্য যেটা করে যাব স্বীকৃতি আমার দরকার নেই ওকে তো ধন্যবাদ বিদায় নেই অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য সময় দেওয়ার জন্য আমাকে আমন্ত্রণ জানাবার জন্য আপনাকেও ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক তাদেরকে অসংখ্য